অনেক সময় খেলোয়াড়রা দেখা যাচ্ছে যে কাঁধে, তারপর গোড়ালিতে বা হাঁটুতে ব্যথা পায়। আসলে মূলত এটি কেন হয় এবং সুস্থ হতে কত সময় লাগে?
ধন্যবাদ। এখন দেখা যাচ্ছে যে একজন বলার, সে বল করছে, এভাবে কন্টিনিউয়াস বল করছে, তার এখানে যে শোল্ডার জয়েন্টের সারাউন্ডিং যে মাংসপেশি, লিগামেন্ট, এখানে ক্যাপসুল থাকে, এগুলোতে আঘাত হচ্ছে। তো ইনিশিয়ালি দেখা যায় যে একজন যদি ফিট থাকে, ফিজিক্যালি ফিট থাকে, তার ব্যথা পাওয়ার কথা না। কিন্তু যখন কোনো কারণে তার অ্যাঙ্গেল চেঞ্জ হয় বা একটা মানুষের তো নির্দিষ্ট একটা লিমিটেশন আছে যে আমি এতটুকু কাজ করতে পারবো, ঠিক বলারদের ক্ষেত্রে বা ক্রিকেটারদের ক্ষেত্রে বা খেলোয়াড়দের ক্ষেত্রে কিন্তু একটা লিমিটেশন আছে। অনেকে দেখা যায় যে কন্টিনিউ ম্যাচের পর ম্যাচ খেলতেছে, তখন যে কিন্তু তার একটা ইনজুরি হওয়ার আশঙ্কা থাকে। তো একটা সব কিছু অ্যাপ্রোপ্রিয়েট একটা টাইমিং আছে বা রেস্টের প্রয়োজন আছে। তো অনেক সময় দেখা যায় যে আমাদের খেলোয়াড়রা অনেক সময় প্রফেশনাল ইয়ের কারণে বা অনেক সময় ইকোনমিক কিছু ইস্যুস থাকে যে কয়েকটা ম্যাচ টানা ধারাবাহিকভাবে খেলছে।